Guys, welcome back to my channel. তোমরা দেখছো Bong poulomi blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আজকে যাচ্ছি মায়ের মামার বাড়িতে। তো টোটো করে এলাম, টোটো করে এসে বাস স্ট্যান্ডের কিছুটা দূরে আমাদের নামিয়ে দিয়েছিলো। এখান থেকে হেঁটে যেতে বললো, বললো যে বাস স্ট্যান্ডের ভেতর ঢুকবে না টোটো, সেই জন্য এখান থেকে এখানে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানটা না ভিড় ছিল, তো ভিড় কাটিয়ে এবার ওই অটোগুলোর কাছে গেলাম, কারণ মায়ের মামার বাড়ি যাবার জন্য অটোগুলোই যায়, অন্য গাড়িও যায়, কিন্তু অটো করে গিয়ে গিয়ে অভ্যাস হয়ে গেছে, তো অটোর কাছেই গেলাম এবং দেখছিলাম যে কোন অটোটা যায়। তারপর একটা দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদাটা বললো যে সামনে চলে যাও, সামনের একটা অটো আছে, ওই ওই ছাড়বে প্রথমে। তো তারপরে এই অটোতে উঠে পড়লাম। তারপর ড্রাইভার কাকুও উঠে পড়লো, উঠে ড্রাইভার কাকু অটো ছেড়ে দিল। তো আমি আর দিদাই গেছিলাম। এখানে একটু বসে বসে ঢং করে নিলাম। তো ওখানে একটা কাকু বসেছিল, তো যাচ্ছি। গাছপালা, ঘর বাড়ি সব দেখতে দেখতে যাচ্ছিলাম। আর যাওয়ার মেন কারণ হচ্ছে আমি না ওখানে অনেক দিন যাইনি, আর মামার বাড়ি এসেছি প্রায় পনেরো দিন মতো হয়ে গেল। এবার মায়ের দিদা বলছে যে ওখানে যখন গেছিস তাহলে ওখান থেকে আমাদের বাড়ি তো কম, মানে আমার মামার বাড়ি থেকে মায়ের মামার বাড়ির রাস্তা অতটা দূরত্ব নয়, সেই জন্য বললো যে কাছাকাছি যখন এসেছিস তাহলে আয়। আমি বললাম ঠিক আছে তাহলে ঘুরেই আসি। সেই জন্য দিদাকে বললাম, দিদা বললো চ তাহলে আমার সঙ্গেই চ, আমিও যাবো। আমি বললাম ঠিক আছে চলো তাহলে দুজনেই যাই। তো এখানে অটো থেকে নেমে গেছি, নেমে এখানে একটা মন্দির মন্দির ছিল, তো তারপরে হেঁটে হেঁটে যাচ্ছি এখন। আমি না বাড়িও ভুলে গেছি, দিদাকে জিজ্ঞাসা করতে করতে যাচ্ছিলাম যে কোন বাড়িটা। আর যেতে যেতে একটা অসাধারণ জিনিস দেখলাম, যেটা হচ্ছে মাটির দোতলা বাড়ি। সচরাচর তো মাটির দোতলা বাড়ি এখন দেখাই যায় না, এখন তো সব পাকা বাড়ি হয়ে গেছে।
এ বাবা, ওপর বৌদি তোমার কুটুম আসছে রে গো।
কি গো
আর তো বৌমা কই?
বৌমা আসেনি?
হ্যাঁ
আসেনি, ভালো আছো? হ্যাঁ।
ছেলে দেখলেই তো হয়।
আর গাইস আমার কি এমন বয়স হয়েছে বলো, সবে মাত্র এইচএস দিয়েছি, তো এখন কলেজ পড়বো, এখন অনেক দেরি বিয়ে করতে। তো যাই হোক, তারপরে হেঁটে হেঁটে মায়ের দিদার বাড়ি গেলাম। তো গাইস দুপুরে খাওয়া দাওয়ার পরে না ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাজে চারটে, এখন আবার মামার বাড়ির দিকে বেরোতে হবে। তো চলো বেরোই, রেডি হই। আর বড় মার বাড়িতে এই টিয়া পাখিটা আছে, আমাদের বাড়িতেও একটা টিয়া পাখি আছে। আমাদের টিয়া পাখিটা আলু খায় না, এই পাখিটা আলু খাচ্ছে, তো সেই জন্যে ভিডিওটা করে নিলাম। এই পাখিটা আর আমাদের পাখিটা দুটো একই।
তো তারপর বড় মা এখানে যাবে বলে জামা কাপড়গুলো গুছোচ্ছিলো, দিদা এখানে দেখে দিচ্ছিলো যে কোন শাড়িটা পরবে। আর বড় মাকে নিয়ে যাচ্ছি কারণ আমার মামার বাড়িতে হরিনাম আছে, চার দিন ধরে হরিনাম হয়। বড় মারও হরিনাম শুনতে বেশ ভালোই লাগে, সেই জন্য বড় মাকে নিয়ে যাচ্ছি। বড় মা বললো চ আমিও যাবো হরিনাম শুনে আসি। আমি বললাম চলো।
এদিকে তাকাও,
বাবা, ভূতের মতন দেখাচ্ছে,
ভূতের মতো।
পাকা চুল মাথায়।
আমার বড় মার কথা শুনেছো তো, বলছে ভূতের মতো দেখাচ্ছে। তো যাই হোক, এখানে তারপরে দেখাচ্ছে যে I love Tarakeswar, একটু পরেই মন্দিরটা দেখাবে। তো যারা যারা তারকেশ্বর মন্দিরে আসোনি এখান থেকে এক ঝলক দেখে নাও। তো গাইস মামার বাড়ির সামনে চলেও এসেছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি, দিদা সামনে যাচ্ছে। আর গাইস হরিনামের জন্য দেখো গেটটা কি সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর ডেকোরেশন করেছে। আর আমার বড় মা এত স্ট্রং, যদি বলি যে হাতটা ধরবো, আমার হাতটা ধরে চলো, ও বলবে যে না আমি পারবো। এখনও পর্যন্ত গাইস জানো আমাদের বাড়িতে একা একাই যায়, একাই গাড়ি চেপে আমাদের বাড়ি পৌঁছে যায়। আমাদের আস্তে আস্তে প্রায় সন্ধেই হয়ে গেছিলো, এসে দেখি এখানে হরিনামও আরম্ভ হয়ে গেছে। এখানে রাধা কৃষ্ণ সেজেছিল, ওরাও কি সুন্দরভাবে নাচছিল গানে গানে তাল মিলিয়ে। আর আমার মামার বাড়ি থেকে যেখানে হরিনামটা হচ্ছিল সেটা খুব কাছেই। আর তোমরা তো ওই পেছনের মন্দিরটা দেখেইছো, আগের ভ্লগে আমি দেখিয়েছি। তো তারপর আটটার সময় ওই দলটা নেমে গেল, তারপরে এই বড় দলটা উঠলো। এখানে এত ভিড় হয় গাইস, প্রচুর ভিড় হয় এখানে, প্রচুর। আর এই গায়কটার নাম হচ্ছে মুকুল বটব্যাল, খুব সুন্দর মানে তত্ত্বগান গায়। তো তারপর ওনাকে পুষ্পস্তবক দিয়ে ওই কাকাটা বরণ করে নিলেন। তারপর ওনাকে প্রণাম করে বাবা তারকনাথের ফটো ফ্রেম দিলেন। তো ওইদিকে ছবি তুলছিল, তারপরে এদিকে ঘুরলো, এদিকে ঘুরেও ছবি তুলছিল। এখন বাজে একটা, এখন একটা নয় দেড়টা, এখন শেষ, শেষের দিকে প্রায়। এখানে গানে গানে তাল মিলিয়ে সবাই নাচছিল। কপিরাইটের জন্য তোমাদের গানগুলো শোনাতে পারলাম না, তার জন্য সরি। আর কত রাত হয়ে গেছে, এখনও পর্যন্ত সবাই একভাবে শুনছিল গান।
আমরা এই গান শুনে এলাম, এখন বাজে দুটো বাজবে না, দেখাচ্ছি তোমাদের।
এই দেখো একটা পঞ্চান্ন। তো চলো এবার শুতে হবে, আবার কালকে তাড়াতাড়ি উঠতে হবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, এবং আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতো টাটা।